আমি তোমাদের পয়সা দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে।
ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে?
আচ্ছা, কিন্তু ওই ফালতু লোক দু টাকা এনো না, ফালতু লোক।
আপনি যদি সেফটি মানে
আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
জি না, জি না।
ওরা জানে না, স্টুপিড লোক।
আচ্ছা, ঠিক আছে।
বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
আনন্দিত হতে পারেন এজন্য যে মানিক আজকের গ্রেপ্তার হয়েছে এবং এই কালামানিকের গ্রেপ্তারের জন্য সারা বিশ্ববেশি বাংলা ভাষাভাষী মানুষরা অপেক্ষা করেছিলেন। আজকে তিনি একটু আগে কট খেয়েছেন। সবাই বলুন আলহামদুলিল্লাহ, সবাই লিখুন তাকবীর, সবাই লিখুন আল্লাহু আকবার, সবাই সবাইকে জানিয়ে দিন, সবাই সবাইকে প্রচার করুন, সবাই সবাইকে বলে দিন যে বিচারপতি কালামানিক ইতিমধ্যেই আজকের পালাতে গিয়ে গ্রেপ্তার হয়েছে। দেখেন, দাম্ভিকতা, অহংকার গত কয়েকদিন এক মাত্রায় বেড়েছিল। যেই লোকটা বাংলাদেশে কাউকে রাখবে না, মানে এই দেশে রাজাকার, সব রাজাকার, এমনকি এই যে একটা অনুষ্ঠানে গিয়েছিল, সে অনুষ্ঠানেও যারা উপস্থিত ছিল সবাই রাজাকার, উপস্থাপিকাও রাজাকার। রাজাকার ছাড়া যার ঘুম আসে না সেই লোক বিচারপতি মানিক এখন কলাপাতার উপরে শুয়ে আছে সিলেটের কানাইঘাট এলাকায়। সিলেটের কানাইঘাট এলাকায় জনগণ রশি বেঁধে শুয়ে রেখে, কলাপাতার উপরে চিৎপটাং করে রেখে তারপর থেকে কালামানিককে বিজিবির কাছে হস্তান্তর করে গ্রেপ্তার করানো হয়েছে। এই তথ্য নিশ্চিত করেছেন আজকের বিজিবির সংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম। বিজিবির সংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম নিশ্চিত করেছেন আমাদের আমাদের বাংলাদেশের সকল মানুষের শত্রু, জনমানুষের শত্রু, গণমানুষের শত্রু, জাতীয় মানুষের শত্রু, দেশের শত্রু, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু, দেশের মানবতার মূল্যবোধের শত্রু, বিচার বিভাগের শত্রু, আইন আদালতের শত্রু, চরম ধিকৃত একটি ধর্মবিদ্বেষী ব্যক্তি, যার চোখে নাকে মুখে ভদ্রতা, সভ্যতা, সামাজিকতা বিন্দুমাত্র লেশমাত্র যার নাই, সে হচ্ছে এই বিচারপতি কালামানিক। এখন এই কালামানিক এখন এই কালামানিক কলা পাতায় শুয়ে শুয়ে ভাবছে যে এই বাংলাদেশ, কালামানিক এখন তোমাকে সুদে আসলে উচ্চারণ করা হবে, উসুল করা হবে, দেখানো হবে, জানানো হবে যে বাংলাদেশের সমগ্র মানুষের বিরুদ্ধে গিয়ে কথা বলতে গিয়ে আজকের কালামানিকের কি অবস্থা। প্রিয় সহযোদ্ধা ভাইরা, দেশ সম্পর্ক গত ষোলো বছর এদেশের মানুষকে যে পরিমাণ গালিগালাজ করেছে, যে অত্যাচার করেছে, আমি তো তাকে বিচারপতি কোনোভাবে মানতে পারি না। আপনি মানেন কিনা আমি জানি না। এ কিভাবে বিচারপতি হয়? একজন উন্মাদ, একজন পাগল, সরাসরি আপনি ধরতে পারেন সে তুরন্ত আপনার কি বলে ওটাকে, মানে প্রতিদিন কত বোতল খায় আল্লাহ মাবুদ জানে, যার বিবেক শূন্য, যার ব্রেইনের মধ্যে কোনো কিছু কাজ করে না, সেই কালামানিক সারা দিন বাংলাদেশের মানুষের পিছনে লেগে থাকতো, আলেমদের পিছনে লেগে থাকতো, ধর্মপ্রাণ মানুষদের পিছনে লেগে থাকতো। চোরের বাচ্চা চোর, তুই এখন পালাইলি কেন? শরম আছে, লজ্জা আছে? তুমি এত বড় একটা বিচারপতি মানিক, তুমি এত বড় একটা ক্ষমতাধর ব্যক্তি, তুমি এদেশের কাউকে কোনো কিছু মনে করতে না, পাত্তা দিতে না, তুমি এখন পালাইলে কেন? কেন তুমি সিলেটের কানাইঘাট এলাকা থেকে পালাতে গেলা? সিলেটের কানাইঘাট এলাকা থেকে পালাতে গিয়ে জনতার কাছে গ্রেপ্তার হয়েছে, জনগণ এই লোককে পালাতে দেয় নাই, তারপরে জনগণ তাকে বিজিবির হাতে তুলে দিয়েছে। তারপরে এখন বরকের উপরে শুয়ে এই মাইনকে চিপায় পড়েছে আজকের বর্তমানে এই বিচারপতি মানিক। তাকে আমি বিচারপতি বলতে পারি না, আমি মনে করি এই বিচারপতি মানিকের গত যেই আমলগুলোতে তিনি চাকরি করেছেন, কাজ করেছেন, বিচারপতি হিসেবে ছিলেন, তৎকালীন সময় আমার ধারণা মতে বাংলাদেশে যত রায় হয়েছে একটা রায় সঠিক হয়নি, কারণ তিনি উন্মাদ, তিনি পাগল, তিনি বিকৃত মানসিকতার, তিনি কাউকে সঠিক জাজমেন্ট দিয়েছে এটা আমার অন্তরে বিশ্বাস হয় না। আপনার হয় কিনা আমি জানি না। কমেন্টস করুন এই বিচারপতি মানিককে নিয়ে কতটা ঘৃণার, মানে চরমভাবে ঘৃণা করতো এই দেশের মানুষদেরকে। আপনারা নিশ্চয়ই দেখেছেন তার স্পেশাল অ্যালার্জি ছিল ধর্মভিত্তিক রাজনৈতিক দল নিয়ে, আলেম ওলামা নিয়ে। একশো চোদ্দ জন যে আলেম ওলামার তালিকা করা হয়েছিল বাংলাদেশে আওয়ামী লীগের আমলে, বই প্রকাশ হয়েছিল, এই বিচারপতি মানিক তার মধ্যে একজন ব্যক্তি ছিলেন। এই বিচারপতি মানিক এদেশের জামাত শিবিরের বিরুদ্ধে সকাল সন্ধ্যা বকতেই থাকেন। রাজনীতি নিষিদ্ধের জন্য যারা কথা বলেছেন টকশোতে বিভিন্ন জায়গায়, তার মধ্যে অন্যতম হচ্ছে, প্রধান কারিগর হচ্ছে এই মানিক। মানিক এদেশের গত সেশনগুলোতে যে পরিমাণ সুযোগ সুবিধা গ্রহণ করেছে, অন্যায়ভাবে, সেটা এদেশের কোনো বিচারপতি গ্রহণ করেছে কিনা আমার জানা নাই। আজকে সেই মানিক এখন কট খেলা। তোমার এত এত আভিজাত্য, একটু প্লেনে চড়ে যাইতে পারলা না, একটু বিদেশ যাবা নিজের পাসপোর্ট দিয়ে ইমিগ্রেশন পার হয়ে তারপরে যাও, কিন্তু আজকে তুমি রাস্তার মধ্যে শুয়ে আছো, জঙ্গলের মধ্যে শুয়ে আছো, সিলেটের কানাইঘাটে হাতে রশি বাঁধা অবস্থায় শুয়ে আছো। জনগণ তোমাকে চূড়ান্ত শিক্ষা দিয়েছে, লজ্জা হওয়া উচিত, শরম থাকা উচিত, বিবেক থাকা উচিত। বয়স হয়েছে, বুড়া ভাম, এই বুড়া ভাম হওয়ার পরেও এখন পর্যন্ত জনগণের সাথে যে ভাষায় তুচ্ছ তাচ্ছিল্যের সাথে কথা বলে। কয়েকদিন আগে এক সাংবাদিককে দেখেছেন যে কি ভাষায় তার সাথে কথা বলেছে, একজন উপস্থাপিকা তাকেও জোর করে বলছে আপনি রাজাকার, আপনার বংশ রাজাকার, আপনার বাপদাদা রাজাকার, আপনি বা রাজাকারের গোষ্ঠী, আপনি কোনোদিন ওই বিচারপতি মানিকের কেউ না। আহারে মানিক, আজ তোমার এই দুর্দিনে কেউ তোমার সাথে থাকবে না। এই মানিকদের সাথে বাংলাদেশের কোনো জনগণ নেই। সিলেটের জনগণকে আমি ধন্যবাদ জানাই যা আপনারা বর্ডার ক্রস করার পর আপনি তাকে গ্রেপ্তার করেছেন, বিজিবির হাতে ধরিয়ে আমি ধন্যবাদ জানাই। এভাবে করে প্রত্যেকটি চোর গুন্ডা ডাকাতগুলোকে আপনাদেরকে সজাগ দৃষ্টি দেখে তারপরে গ্রেপ্তার করতে হবে। এখন পারলে মানিক আসো, খেলা হবে তোমার সাথে। তুমি পারলে এখন স্বাধীন বাংলাদেশের বিচার বিভাগ থেকে, আইন আদালত থেকে দেখি তুমি কিভাবে অন্যায় কোনো কিছু আদায় করতে পারো কিনা এখন দেখা যাক। বাংলাদেশের এই তত্ত্বাবধায়ক সরকারকে আমি ধন্যবাদ জানাই এবং সাথে সাথে অনুরোধও জানাই, শুধু মানিক নয়, এই মানিকদের দোসর যারাই আছে, যেখানে লুকায়িত আছে, প্রত্যেককে ধরে এনে তারপরে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতেই হবে। এদের কাউকে পালিয়ে যাওয়ার সুযোগ দিলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নষ্ট হয়ে যাবে, ভুলণ্ঠিত হয়ে যাবে। এদেশের জনগণ সত্যিকার স্বাধীনতা ভোগ করতে পারবে না। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আপনারা জানেন এই মানিক যে পরিমাণ জ্বালিয়েছে এই দেশের ধর্মপ্রাণ মানুষদেরকে, কাউকে পাত্তা দেয় নাই, যাকে তাকে যে ভাষায় গালি দিয়েছে, ওই কোনো একজন পীর, কোনো একজন আলেম, কোনো একজন দাড়িওয়ালা, টুপিওয়ালা, যে যাকেই পেয়েছে তাকেই তিনি রাজাকার সাব্যস্ত করেছে। মানে বাংলাদেশে একমাত্র মুক্তিযুদ্ধ যদি কেউ করে থাকে তার নাম মানিক। এই হচ্ছে তার অ্যাটিটিউড, এই হচ্ছে তার বিহেভিয়ার, এই হচ্ছে তার কর্মপদ্ধতি। মানে কাউকে তিনি গ্রহণ করতেন না।
কি এক অদ্ভুত, টকশোতে গেলে কারোর সাথে ভদ্রভাবে কথা বলতে যেতেন না, চরম অভদ্রতা দেখিয়ে, তারপরে মানুষের কাছে ভাব দেখিয়ে, প্রভাব খাটিয়ে। এখন প্রভাব কোথায় গেল? কারা কারা তার ছবি দেখেছেন কমেন্টস করেন, না দেখলে কালবেলায় গিয়ে রিপোর্ট পড়েন। সব পত্রিকায় ইতিমধ্যে চলে এসেছে তার ছবি, ভাইরাল হয়েছে এই কালামানিকের ছবি। কারা কারা দেখেছেন তারা একটু তারা একটু আপনারা একটু কমেন্টস করেন। এবং এই চোরা মালিক কিংবা আপনি যে ভাষায় তাকে মানিক বলতে চান সেটা একটু এখানে কমেন্টস করেন। আর আল্লাহু আকবার লেখেন, ইনশাআল্লাহ লেখেন, মাশাআল্লাহ লেখেন। আনন্দের সংবাদটা সবাইকে জানিয়ে দিন। মানিক, বাংলাদেশ তোমাদের নয়। এই বাংলাদেশ স্বাধীন চেতা সকল ধর্মপ্রাণ সকল সাধারণ নাগরিকদের, এই দেশের মানুষদেরকে জিম্মি করে গত ষোলো বছর যত ধরনের অত্যাচার, জুলুম, নির্যাতন করেছে তোমার এই আওয়ামী লীগ সরকার, তা পৃথিবীর ইতিহাসে কোনো শাসক তার জনগণের উপরে কোনোদিন করে নাই। এই শেখ হাসিনাকে পেলে পুষে শেখ হাসিনার বি টিম সি টিম হয়ে যারা যারা কাজ করেছে তার অন্যতম হচ্ছে এই মানিক গং। এই মানিকরা ছিল শেখ হাসিনার স্পেশাল বিহাইন্ডে বুদ্ধিজীবী। মানে তাদেরকে বলেই দেওয়া হইতো যে আপনারা গিয়ে মাঝে মাঝে প্রয়োজনে সরকারের বিরুদ্ধে দুই একটা বলেন, কিন্তু আপনাদের কাজ হচ্ছে এই এই টপিকে কথা বলবেন। আর তার মধ্যে অন্যতম সাবজেক্ট হচ্ছে ইসলাম, ধর্ম, স্বাধীনতা, যুদ্ধ টুদ্ধ পেঁচাই টেচাইয়া যাকে তাকে রাজাকার, আলবদর, আলশামস, যাকে তাকে আপনার যে কোনো টিকিট ধরাই দিয়ে তারপরে কথা বলতো। পত্রিকাগুলোতে এই মানিকদেরকে নিয়ে পাবলিকেশন প্রকাশ করতো, তারা ওখানে কি বলে আর্টিকেল পাবলিশ করতো। আজকের এই মানিক চুরি করতে গিয়ে ধরা খেয়েছে। আমি মনে করি এই চোরকে এই যে এয়ারপোর্টের আপনার এয়ারপোর্টে না গিয়ে তিনি যে পালিয়ে যেতে চেয়েছেন, শুধু কি মানিক পালিয়েছে নাকি মালিক এখানে স্বর্ণ চোরা কারবারির ব্যবসায়ও জড়িত, সেটা তদন্ত করতে হবে।